আমি জানতাম রে, তুমিও ভুলে যাবে একদিন আমায়, কিন্তু তবুও অনেক আপন করেছিলাম তোমায়।
তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এরকম HDR effect ভিডিওতে অ্যাড করা যায়। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনি অ্যালাইট মোশন অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ভিডিও শেষে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড করবেন। আপনি যদি রিল বানাতে চান তাহলে এই 9.16 এখানে রেখে দেবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট প্রজেক্ট, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। তো তারপর নিচে দেখতে পাচ্ছেন একটি প্লাস আইকন রয়েছে, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এদিকে দেখতে পাচ্ছেন মিডিয়া, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। তো মিডিয়াতে ক্লিক করার পর আপনার দেখুন সব ভিডিও এখানে ওপেন হয়ে গেছে। তো প্রিয় দর্শক, যেহেতু আমি আপনাদেরকে দেখাবো তাই এই ভিডিওটি আমি সিলেক্ট করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন এই ভিডিওটির ভলিউম আমি 0 করে দিচ্ছি যাতে আপনার বোঝার ক্ষেত্রে সুবিধা হয়। আপনি এই ভিডিও লেয়ারে একবার ট্যাপ দিবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন ইফেক্ট, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এদিকে দেখতে পাচ্ছেন অ্যাড ইফেক্ট, তো এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি এই যে উপরে দেখতে পাচ্ছেন একটি সার্চ বার রয়েছে, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে লিখবেন চ্যানেল। তো তারপর এদিকে নিচে দেখুন চ্যানেল রিম্যাপ RGB, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এদিকে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড সেটিং, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। এই যে এখানে যে জিটা লেখা রয়েছে, তো আপনি এখানে ওয়াই সিলেক্ট করে নেবেন। নেয়ার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন এই বির জায়গাতে আপনি জি সিলেক্ট করে নেবেন। এইভাবে দেখুন কিছু কিছু HDR effect কিন্তু ভিডিওর মধ্যে লেগে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো এরপর এখানে দেখুন একটি তীরের আইকন রয়েছে, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আবার নিচে দেখুন ইফেক্ট রয়েছে, তো আপনি এই ইফেক্টে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আবার এখানে অ্যাড ইফেক্টে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এবার আপনাকে লিখতে হবে স্যাচুরেশন ভাইব্রেন্স, তো আপনি এটা লিখে সার্চ করবেন। এই যেখানটায় দেখতে পাচ্ছেন স্যাচুরেশন ভাইব্রেন্স, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ঠিক আগের মতো এখানে স্ট্যান্ডার্ড সেটিং, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এদিকে দেখুন 3 ডটের মতো চিহ্ন রয়েছে, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার ভিডিও মোতাবেক এগুলো একটু নড়াচড়া করবেন, তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এরপর এরকম দেখুন খালি স্ক্রিনে একবার ট্যাপ করবেন। তো ট্যাপ করার পর এদিকে দেখুন নিচে যে প্লাস আইকনটি রয়েছে, তো আপনি এখানটায় আরেকবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এদিকে দেখুন এই যে শেপটি রয়েছে, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কালার অ্যাজ ফিল্টার, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর প্রথমে আপনি এই কালারটি সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পর আবার সেই একই রকমভাবে স্ক্রিনে ট্যাপ করে দেবেন। দেওয়ার পর তারপর এই কালারে একবার প্রেস করে দেবেন, দিয়ে এটা পুরো স্ক্রিন করে দেবেন। তারপর এদিকে নিচে দেখতে পাচ্ছেন বেন্ডিং অ্যাজ অপাসিটি, তো আপনি এখানটা একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করবেন, এদিকে দেখতে পাচ্ছেন ডিফারনেস, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এদিকে দেখতে পাচ্ছেন সাবট্রাক্ট, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন, আপনার ভিডিও লাল হয়ে যাবে। তারপর আপনি তীরের আইকনে ক্লিক করে আবার ব্যাক হয়ে যাবেন। এবার আপনি ঠিক আগের মতো করে ফাঁকা স্ক্রিনে ট্যাপ দেবেন। তারপর এদিকে দেখতে পাচ্ছেন এই যে প্রথম যেটি লেয়ার রয়েছে, তো আপনি এখানটা একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আবার এই যে নিচে ইফেক্টে চলে যাবেন, তারপর আবার অ্যাড ইফেক্টে ক্লিক করবেন, এখানে সার্চ করবেন কপি ব্যাকগ্রাউন্ড। এদিকে দেখতে পাচ্ছেন কপি ব্যাকগ্রাউন্ড, তো আপনি এখানটা একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ঠিক আগের মতো স্ট্যান্ডার্ড সেটিংয়ে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এটা এরকমই থাকতে দেবেন। তারপর তীর আইকনে আরেকবার ক্লিক করে দেবেন। তারপর দেখুন ইফেক্ট, তো আপনি এই ইফেক্টে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর আবার অ্যাড ইফেক্ট নিয়ে নেবেন। এবার সার্চ করবেন ঘাসিয়ান ব্লার। এই যে এখানে দেখতে পাচ্ছেন ঘাসিয়ান ব্লার, তো আপনি এখানটা একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ঠিক আগের মতো স্ট্যান্ডার্ড সেটিংয়ে আপনি একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এটা হালকা করে একটু ইনক্রিজ করে নেবেন। এই তীর আইকনে আরেকবার প্রেস করবেন। প্রেস করার পর আবার ইফেক্টে চলে যাবেন। ইফেক্টে চলে যাওয়ার পর তারপর আবার অ্যাড ইফেক্টে ক্লিক করবেন। এবার আপনাকে সার্চ করতে হবে এক্সপোজ গামা, তো আপনি এখানটায় সার্চ করবেন। এই যে এখানটায় দেখতে পাচ্ছেন, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। তারপর স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করে দেবেন। এবার আপনি এই থ্রি ডটে ক্লিক করে দেবেন, দিয়ে এটা একটু হালকা করে মাইনাস করে দেবেন তিনটি অপশন। তো আপনি এগুলো একটু মাইনাস করে দেবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এভাবে একটু মাইনাস করে দেবেন। তারপরে এই তীর আইকনে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। তারপরে ফাঁকা স্ক্রিনে একবার ট্যাপ দেবেন। তারপর আবার এই প্লাস আইকনে ক্লিক করবেন। পর এই শেপটি আবার আপনি নিয়ে নেবেন। কালার অ্যাস ফিল্টারে চলে যাবেন। হোয়াইট যেটি কালার রয়েছে তো এটা আপনি সিলেক্ট করে নেবেন, নিয়ে এটা আবার পুরো স্ক্রিনে ছড়িয়ে দেবেন। এরপর দেখুন বেন্ডিং অ্যাস অপাসিটি, তো এই যে এখানটায় আপনি একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এবার নিচে স্ক্রল করবেন। এবার দেখুন কন্ট্রাস্ট, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। এবার দেখুন ওভারলে, এই যে প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এই এখানটায় একবার ক্লিক করে দেবেন। এই যে দেখুন আপনার ভিডিওতে কিন্তু HDR effect complete. তো এবার আপনি আবার ফাঁকা স্ক্রিনে ট্যাপ দেবেন, দিয়ে আপনার পুরো ভিডিওতে কিন্তু এই ইফেক্টটি লাগেনি, এই যে এখানটায় দেখতে পাচ্ছেন। তো পুরো ইফেক্টটি ভিডিওতে লাগানোর জন্য এই যে এখানটায় দেখতে পাচ্ছেন যে দুটি চোখের ছবি রয়েছে, তো আপনি এখানটায় কিছু সময় প্রেস করে রাখবেন দুটোতে। তারপর এদিকে ভিডিও লাস্টে চলে আসবেন। এই যে তারপর এদিকে দেখতে পাচ্ছেন এই অপশনটিতে আপনি একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই কিন্তু আপনার পুরো ভিডিওতে HDR effect apply হয়ে যাবে। আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই দেখুন ইফেক্টটি কিন্তু পুরো ভিডিওতে লেগে গেছে। আমি ভিডিওটি প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রিয় দর্শক, এই ভিডিও সাউন্ড আমি জিরো করে দিয়েছি যাতে আমার কথাগুলো আপনি বুঝতে পারেন। তো এভাবেই কিন্তু HDR effect ভিডিওতে অ্যাপ্লাই করা হয়।